Rangamati র কাউখালী উপজেলার ঘাগড়া ইউনিয়নের ফুড়োমন ও কজইছড়ি মন এলাকাসহ আশেপাশের এলাকায় ব্যাপক সেনা অভিযান চলছে। এই অভিযানে বৃহস্পতিবার ছাব্বিশ জুন ঘাগড়া ইউনিয়নের ঘিলাছড়ি গ্রাম থেকে আতুইশি মার্মা নামে এক দিনমজুরকে আটক এবং জীবতুলি মনপাড়া বৌদ্ধ বিহারের মালামাল লুট ও ঘরে ঘরে তল্লাশির খবর পাওয়া গেছে। জানা যায়, চব্বিশ জুন হতে কজইছড়ি মনপাড়ায় অবস্থান নেওয়া সেনা সদস্যদের একটি দল জীবতুলি মনপাড়ায় গিয়ে ঘরে ঘরে তল্লাশি চালায়। তারা ঘরে থাকা জিনিসপত্র উঠানে বের করে দিয়ে তছনছ করে দেয়। সেনারা ঘরে অবস্থান করা নারীদের কাছ থেকে সন্ত্রাসী কোথায় থাকে এমন প্রশ্ন করেন বলে জানা গেছে। সেনা সদস্যরা জীবতুলি মনপাড়া বৌদ্ধ বিহারটিও তল্লাশি করে। তারা বিহারে রক্ষিত টেবিল, চেয়ার, হাঁড়ি, পাতিল প্রভৃতি জিনিস লুট করে নিয়ে যায় বলে গ্রামবাসীরা জানিয়েছেন। সেনা অভিযানের ফলে উক্ত এলাকায় জনমনে আতঙ্ক ও থমথমে অবস্থা বিরাজ করছে।